বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং রাজনৈতিক ইতিহাসের এক রহস্যময় চরিত্র হল মেজর ডালিম। তার জীবনের ঘটনাবলী, বিশেষ করে ১৯৭৫ সালের পট পরিবর্তন এবং তার পরবর্তী সময়ে তার ভূমিকা নিয়ে বহু আলোচনা এবং বিতর্ক রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা মেজর ডালিমের জীবন, তার সামরিক ক্যারিয়ার এবং বাংলাদেশের ইতিহাসের তার প্রভাব নিয়ে বিশদ আলোচনা করব। শরিফুল হক ডালিম, জন্ম ২ ফেব্রুয়ারি ১৯৪৬, যিনি মেজর ডালিম নামেই অধিক পরিচিত, হলেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন প্রাক্তন সামরিক কর্মকর্তা। ১৯৭৫ সালের ১৫ আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে তিনি জড়িত ছিলেন। শেখ মুজিব নিহত হওয়ার পর মেজর ডালিম সেটি বাংলাদেশ বেতারে ঘোষণা দেন। ১৯৭৫ সালের পরবর্তী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তাকে বিদেশে বিভিন্ন বাংলাদেশি দূতাবাসে বিভিন্ন পদে নিয়োগ দেয়। শরিফুল হক ডালিম প্রথমে ১৯৬৪ সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগদান করেন। ১৯৬৫ সালের পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে যোগদান করেন। পাকিস্তান সেনাবাহিনীতে ১৯৭১ সালের এপ্রিল মাস পর্যন্ত কর্মরত ছিলেন। ১৫ আগস্ট ১৯৭৫ সালের শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর তাকে সেনাবাহিনীতে পূর্ণ নিয়োগ দেওয়া হয় এবং লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি দেওয়া হয়। ১৯৭৬ সালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিযুক্ত হওয়ার পর গণচীনে তাকে কূটনৈতিক হিসেবে প্রেরণ করা হয়। ১৯৮০ সালে তিনি লন্ডন হাইকমিশনের সাথে যুক্ত হন। ১৯৮২ সালে কমিশনার হিসেবে হংকংয়ের দায়িত্বভার গ্রহণ করেন। ১৯৮৮ সালে রাষ্ট্রদূত হিসেবে কেনিয়ায় দায়িত্ব পালন করেন। একই সাথে তাকে তানজানিয়ার দায়িত্ব দেওয়া হয়। ইউনেপ এবং হ্যাবিটাটে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবে তিনি দায়িত্ব পালন করেন। সোমালিয়ায় যুদ্ধকালীন সময়ে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর অংশ হিসেবে প্রেরিত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যের সার্বিক তত্ত্বাবধানের বিশেষ দায়িত্ব পালন করেন তিনি। ১৯৯৫ সালে তিনি সরকারি চাকরি হতে অবসর লাভ করেন। মুক্তিযুদ্ধের শুরুতে শফিকুল হক ডালিম পাকিস্তানে ছিলেন। ২০শে এপ্রিল ১৯৭১ সালে তিনি পাকিস্তান থেকে পালিয়ে ভারতে আসেন এবং সেখান থেকে মুক্তিযুদ্ধ স্বয়ংক্রিয় অংশগ্রহণ করেন। মুক্তিযুদ্ধে অসাধারণ সাহস এবং কৃতিত্বের জন্য তিনি বীর উত্তম খেতাবে ভূষিত হন। তবে ২০২১ সালের ৬ জুন তৎকালীন আওয়ামী লীগ সরকার শেখ মুজিবুর রহমানের হত্যা মামলা শফিকুল হক ডালিমসহ মৃত্যুদণ্ডপ্রাপ্ত চারজনের মুক্তিযুদ্ধের খেতাব থেকে বাতিল করে দেয়। ১৯৭৫ সালে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে মেজর ডালিম সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। মেজর সৈয়দ ফারুক রহমান, খন্দকার আব্দুর রশিদ এবং মেজর ডালিম সহ আরও কয়েকজন সেনা কর্মকর্তা ১৯৭৫ সালে একটি সেনা অভ্যুত্থানের পরিকল্পনা করেন। এরপর তাকে দ্বিতীয় ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের দায়িত্ব দেওয়া হয়। সেনা অভ্যুত্থান চলাকালে শেখ মুজিবকে হত্যা করা হয়। পরে মেজর ডালিম বাংলাদেশ বেতারের নিয়ন্ত্রণ নেন এবং একটি ঘোষণা দেন, যেটি ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছে।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুস্তাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ।
শরিফুল হক ডালিম দীর্ঘদিন আত্মগোপনে ছিলেন। ২০২৪ সালের আগস্টে বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতন এবং রাজনৈতিক পট পরিবর্তনের পর ৫ই জানুয়ারি তিনি প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে একটি লাইভ সাক্ষাৎকারে অংশগ্রহণ করেন। সাক্ষাৎকারে ডালিম তার জীবন, সামরিক এবং রাজনৈতিক বিষয় এবং বাংলাদেশের ইতিহাসে তার ভূমিকা নিয়ে আলোচনা করেন। এই ছিল মেজর ডালিমের সংক্ষিপ্ত জীবনী। কেন মেজর ডালিম শেখ মুজিব এবং তার সপরিবারকে হত্যা করেছিলেন, এর পিছনে রয়েছে অনেক বড় ইতিহাস। এই ইতিহাস জানতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।